দেশ না ছাড়লে মারতে হবে ইমরান খানকে, আসুন জেনে নিই এর সত্যতা। পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই প্রধান ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চারদিকে হুলস্থুল পড়ে গেছে। তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে চলছে ধোঁয়াশা। ফলে উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যে সময় পার করছেন ইমরান খানের ভক্তরা। তবে এই পরিস্থিতিতে ইমরান খানের ভক্তদের আশার বাণী শুনিয়েছেন পিটিআই নেতা ক্ষুদিরাম জিশান। কারাবন্দী ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছেন তিনি। তিনি নিশ্চিত করেছেন যে ইমরান খান বেঁচে আছেন এবং বর্তমানে তাকে আদিয়ালা জেলে রাখা হয়েছে। শনিবার ভারতের সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাকিস্তানের বর্তমান শাসক গোষ্ঠী ইমরান খানের আকাশচুম্বী জনপ্রিয়তাকে ভয় পাচ্ছে। সেই ভয় থেকেই তারা ইমরান খানের কোনো ছবি বা ভিডিও প্রকাশ করতে দিচ্ছে না। ইমরান খানকে পাকিস্তান ত্যাগে বাধ্য করার কৌশল হিসাবে জেলের ভেতর নির্জন কারাবাসে রাখা হয়েছে বলে অভিযোগ করেন তিনি।